HOMEOPATHY TV শুধু রোগ নয়, রোগীর কথাও বলে।
আসসালামু আলাইকুম। বক্তব্য তিনজনের দরকার। আমরা আমাদের বিভিন্ন চেম্বারে আমি ঘুরেছি, দেখেছি, আমরা কোনো রোগীরকে এই কথাটা বলে দেই না যে আপনি চিকিৎসা নিতে আসলে আপনার অভিভাবকদেরকে সাথে নিয়ে আসবেন, কারণ আজকাল মানুষ এক ক্রনিকের ভিতরে একুট অবস্থায় থাকে এবং সেই অবস্থায় আমার কাছে আসে। এবং একুইটের জন্য যখন আমরা ওষুধ অ্যাপ্লাই করি, রুগী ওখান থেকে বের হয়ে যায়, তারপরে আবার কিছুদিন পর রুগী আক্রান্ত হয়ে পড়ে। তার কারণটা কী? কারণ তার ক্রনিকের উপর তার একুট অবস্থা ল্যাপিং থাকে। আমি যদি রুগীকে বলে না দেই তোমার পিছনে হিস্ট্রিতে, পাস্ট হিস্ট্রিতে নিউমোনিয়া ছিল, পাস্ট হিস্ট্রিতে টাইফয়েড ছিল, পাস্ট হিস্ট্রিতে তোমার হ্যাপাটাইটিস ছিল, তোমার হেরিডিটিতে তোমার বংশগত অবস্থা ভালো ছিল না, এই কথা যদি বলে না দেই, রুগী ওই পর্যন্ত চলে যেয়ে আবার আমার কাছে ফেরত আসবে, বলবে যে ডাক্তার সাহেব আমি ভালো হয়েও ভালো হলাম না। কিন্তু আপনার চিকিৎসক হিসাবে এই কথাগুলো রুগীদেরকে বলে দিতে হবে যে আপনি ভালো হয়ে যাবেন, কিন্তু ভালো যদি থাকতে হয় প্রকৃতির ভিতরে, তাহলে আপনাকে এই তিনটা বিষয়ের উপরে ই করে আমাকে ওষুধ অ্যাপ্লাই করতে হবে, তাহলে আপনি পরিপূর্ণতা প্রকৃতির ভিতরে ফেরত আসতে পারবেন। এই একটা কথা। দ্বিতীয় কথা হলো, যেহেতু আমরা এক দল, একটা হোমিওপ্যাথ, যেহেতু ডাক্তার হেনিম্যান আমাদেরকে রোগলিপি করার কথা বলেছেন, আমরা সকলেই রোগলিপি করি, কিন্তু আমাদের আমি মনে করি যে রোগলিপির যেহেতু এখন আমাদের গভর্নমেন্ট চেঞ্জ হচ্ছে, বিভিন্ন সামনের দিকে আরও আসতেছে, আমাদেরকে রোগলিপি যদি আমরা গভর্নমেন্টের হাউজে যদি সাবমিট না করি, তাহলে আমরা কীভাবে বলবো যে আমরা এতগুলো রুগীকে আরোগ্য লাভ করেছি, দিয়েছি আমরা। সেই জন্য আমি আশা করবো যেহেতু আমরা এক, আমরা অর্গানো মেডিসিন থেকে একটা ফরম্যাট তৈরি করে নিই। আমি বলবো মঈন সাহেবকে এই অঞ্চলের ভিতরে একটা ফরম্যাট করে সকল ডাক্তারের হাতে দিয়ে দেন। উনি ফরম্যাট আগে রুগীর বক্তব্য শুনবেন, তারপর ফরম্যাটে কোথায় কোনটা জায়গায় লিখতে হবে উনি লিখে নেবেন। তাতে কি হবে, হয়তো সেই নতুন ডক্টর সে প্রথমে কিছু লিখতে পারলো, লিখে ওষুধ দিল, রুগী ভালো হলো না, ওই ফরম্যাট দিয়ে আপনার পাশের সিনিয়রের কাছে পাঠিয়ে দেন টেস্টিংটা সহ। আপনি ওনাকে দেখেন ওনার টেস্টিংটা কতটুকু হলো, কতটুকু পারলো, এরপর আপনি ওর সাথে অ্যাড করে বাকিটুকু করে ওনাকে চিকিৎসা দেওয়ার ব্যবস্থা করেন। এক পর্যায়ে দেখা যাবে যে আমি যদি আমার অঞ্চলের ভিতরে প্রত্যেকের রোগলিপি যদি আমার চেম্বারে থাকে আর ওনারা যদি বারে বারে আসেন, তাহলে কি ওনাদের কোনো সমস্যা হবে? আমরা এক পর্যায়ে আমাদের দলিল দস্তাবেজ সরকারকে দেখাতে পারবো যে দেখেন আমরা এই পরিমাণ রুগীকে এইভাবে আরোগ্য দান করেছি। কিন্তু আমাদের চিকিৎসক সমাজ তাদের টালি খাতায় লিখতে লিখতে এমন অবস্থা, উনি মরে যাচ্ছেন কিন্তু টালি খাতা কিন্তু দস্তাবেজে বিক্রি হয়ে যাচ্ছে, কিন্তু এটা কোথাও আমাদেরকে আশেপাশেকার ডাক্তারদের কাছেও দিয়ে যাচ্ছেন না। আমি অনুরোধ করবো আপনাদের সবাইকে এই কাজটি করার জন্য যে আমাদের অর্গান মেডিসিন অনুযায়ী এক ফর্মেটে একটা রোগলিপি তৈরি করে আমাদের আশেপাশে সকল ডাক্তারকে আমরা এটা বিলি করি এবং ডাক্তাররা এই রোগলিপির উপরে ফর্মেটের উপরে তিনি পূরণ করুন এবং চিকিৎসা প্রদান করুন, তাহলে আমাদের সফলতা শতভাগ আসবে ইনশাল্লাহ। এই বলে আমি বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।